আমি তোমার সকল খবর জানি। কি জানি জানো? এরে বান্দা, গভীর রাত্রিতে যখন তোমার গ্রামের সব দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়, রুমের লাইটটা পর্যন্ত অফ করে দেয়, এমন সময় যদি কেউ গুনাহের কাজ শুরু করে দাও, পৃথিবীর কেউ জানে না, কেউ দেখে না, কেউ শোনে না, কিন্তু আমি আল্লাহ তোমার গুনাহ সম্পর্কে জানি। এই জন্য জামানার একজন জলিলুল কদর নবী ছিলেন, নাম পয়গম্বর মুসা। জোরে বলেন নাম কি? আর জোরে বলেন নাম কি? পয়গম্বর মুসা আল্লাহ কি ডাক দিয়ে বলেন, দয়ার মালিক, তোমার কাছে আমি একজন জাহান্নামী মানুষ দেখতে চাই। বলেন তো, জাহান্নাম যিনি দিবেন তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ কাউকে জাহান্নামী দেওয়ার জন্য বানায় নাই। আজ যারা এই ভয়রা ভেন্নাবাড়ির দারুর রহমত মাদ্রাসা কায়েম করেছেন, ভালো করে শুনে নেন কি প্রতিষ্ঠান করেছেন। যেই প্রতিষ্ঠানের ছেলেগুলো গভীর রাত্রিতে 3টা বাজে ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া এরপরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। আমি বয়ান শেষ করে রাত্রিবেলায় মাঝে মাঝে যখন মাদ্রাসায় ঢুকি, দুই একটা ছাত্র আমিও দেখতে পাই মসজিদের বারান্দায় গভীর রাত্রিতে কোরআন তেলাওয়াত করে। আমি তখন নিজেকে জিজ্ঞাসা করি, এই মাদ্রাসার মেহনত বুঝি আল্লাহ কবুল করবেন? কারণটা কি? একমাত্র কারণ সারা গ্রামের মানুষ ঘুমন্ত, কিন্তু এই গ্রামের মাদ্রাসার একজন ছাত্র গভীর রাত্রিতে উঠে আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এই বয়রা ভেন্নাবাড়ি দারুর রহমত মাদ্রাসা যারা কায়েম করেছেন, অনেকে কবরে চলে গেছে। তারা বুঝতেছে আমরা দুনিয়াতে বাজারের সাথে একটা কি করে এসেছি। নবী বলেন, পৃথিবীর নিকৃষ্ট জায়গার নাম বাজার, আর এই বাজারের মধ্যে আপনারা এত সুন্দর একটি মাদ্রাসা করেছেন। জোরে বলেন, কবুল করার মালিক একজন, তার নাম কি? এবার জামানার নবী মুসা আল্লাহ কি বলার পরে আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি যদি জাহান্নামী মানুষ দেখতে চান, আপনাকে একটা নিশানা আমি বলে দিলাম। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলেন, দয়ার মালিক, কি আপনি আমাকে নিশানা দেখায় দেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, ওই যে রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াইবা, কিছুক্ষণ পরে দেখবা একজন যুবক সাথে করে একটা ছোট্ট বাচ্চা নিয়ে হেঁটে হেঁটে যায়।
মাহফিলে প্রোগ্রামে ভেন্নাবাড়ি, ভেল্লাবাড়ি, ভেল্লাবাড়ি।
ওই লোকটাই বর্তমান দুনিয়ার জাহান্নামী একজন মানুষ। এখানে কোন লোকটা বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি নিজেকে জাহান্নাম থেকে 100% বাঁচাইছি? আছেন কেউ এরকম বলার? নাই নাই। পাপে পাপে জীবন ভরপুর করে ফেলেছি। আল্লাহ বলেছেন কোন মানুষের ক্ষতি করা যাবে না। আপনি অন্যের ক্ষতি না করলে আপনার ঘুমই ধরে না। আছে না নাই? আল্লাহ বলেছেন বান্দা খবরদার, অহংকার করা যাবে না। আপনার কিছু টাকা হলে আপনার গরমে এলাকায় গরিব মানুষ হাঁটতে পারে না। আল্লাহ বলেছেন বান্দা ক্ষমতার গরম করবি না, ক্ষমতার বাহাদুরি করবি না। আর আপনি সামান্য ক্ষমতার পাওয়ার পাওয়ার পরে আপনার ক্ষমতায় এলাকার মানুষ শান্তিতে থাকতে পারে না। এই সব বাহাদুরি দুনিয়ায় দু একদিন চলবে, বলেন তো কবরে কারো কোনো বাহাদুরি চলবে না? না, কবরে কারো নেতাগিরি চলবে না। ওরে টাকাওয়ালা ভাই, কবরে কোনো টাকা কাজে লাগবে না, কবরে কোনো ক্ষমতা, বাড়ি গাড়ি নারী কেউ কাজে লাগবে না। কাজে যেই জিনিসটা লাগবে তার নাম হলো কোরআন, ঈমান আর নেক আমল। এই যে বয়রা ভেন্নাবাড়ি দারুর রহমত মাদ্রাসা, এই মাদ্রাসাটা এলাকার সকল মানুষের জন্য কাজে লাগবে। আল্লাহর নবী বলেন হাত্তা তাবতাগু ইলা ইয়াউমিল কিয়ামাতিল ওয়াসিলাতা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দার কাছে উসিলা তালাশ করবে। এ ফেরেশতা দেখো তো আমার বান্দাকে ক্ষমা করে দেওয়ার কোন রাস্তা পাওয়া যায় কিনা। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মালিক না, তোমার এই বান্দার কোন নেক আমল দেখা যায় না। আল্লাহ বলবে, ও ফেরেশতা আরো ভালো করে দেখো। ফেরেশতারা এবার দেখবে এই বান্দার জীবনে একটা আমল আছে। এই বয়রা ভেন্নাবাড়ি মাদ্রাসার একজন ছাত্রকে জাগির রেখেছিল। আল্লাহ পাক বলবে, এই বান্দার কোন নেক আমল যদি নাও থাকে, আমার তালিবুল ইলম ওয়ারাসাতুল আম্বিয়া, আমার আখিরি জামানার পয়গম্বরের উত্তরসূরিদেরকে, হাফেজদেরকে, আলেমদেরকে এক বেলার খাবার খাওয়াইলো যেই বান্দা, আমি আল্লাহ এই উসিলায় বান্দাকে মাফ করে দিলাম। আপনারা বলেন সকল ক্ষমতার মালিককে? আরো জোরে বলুন কে? পয়গম্বর মুসা রাস্তায় দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পরে একজন নওজোয়ান সাথে করে নিয়ে একটি ছোট্ট বাচ্চাকে নিয়ে হেঁটে যায়। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী মুসা, যেই লোকটা এখন তোমার সামনে দিয়ে পাড়ি দিয়ে চলে গেল, এই লোকটা হলো বর্তমান দুনিয়ায় একজন জাহান্নামী মানুষ। জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা। এরে দুনিয়ার মানুষ, যত লাফালাফি করো না কেন, এক মুহূর্তের জন্য যদি জাহান্নামে যাওয়া লাগে, কবরের আযাব সহ্য করা যাবে না, জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। নবী বলেন, দুনিয়াতে জন্য আল্লাহ আগুন দিয়ে বুঝাইয়া দিলেন। মাঝে মধ্যে একটু বড় ধরনের আগুনের সামনে দাঁড়ায় দেখবেন, দূর থেকে আগুনের তাপ পাওয়া যায়। নবী বলেন, উম্মতের দল, দুনিয়াতে গুনাহ করার কারণে, দুনিয়াতে অপরাধ করার কারণে, সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে, দুনিয়াতে অন্যায় করার কারণে, অপরের মাল হরণ করার কারণে, ইতিমের মাল মেরে খাওয়ার কারণে, গরিব অসহায়কে ফাঁকি দেওয়ার কারণে, যাকাত না দেওয়ার কারণে, মুসলমান মুসলমানের সাথে বিনা কারণে কথা না বলার কারণে, অপর মুসলমানকে কষ্ট দেওয়ার কারণে যদি কারো জাহান্নামের ফয়সালা হয়ে যায়, নবী বলেন, এই দুনিয়ার আগুনের চাইতে 70,000 গুণ পাওয়ার হবে জাহান্নামের আগুন। ওই আগুনে জ্বলতে হবে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের ময়দানের পরে বিচারের ফয়সালা হবে। যদি কোনোভাবে জাহান্নামী হয়ে যায়, আর দুনিয়াতে ফেরার কোনো সুযোগ নাই, আর বলা হবে না এই বান্দা যাও, দুনিয়াতে আবার তোমাকে নেক আমল করার সুযোগ দেওয়া হলো। লটারির মতো, টিকিট এর মতো জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। একবার যদি মরণ এসে যায়, মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। পয়গম্বর মুসা এবার জাহান্নামী মানুষকে দেখলেন। দেখার পরে বিকাল বেলা আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ। সবাই একটা ডাক দেন, আল্লাহ। আরো জোরে বলেন, আল্লাহ। পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, জাহান্নামী মানুষ তো দেখলাম, এবার তোমার কাছে আমার একটা আবদার, একটা দুনিয়াতে জান্নাতি মানুষ দেখতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী মুসা, যেই জায়গায় দাঁড়িয়ে জাহান্নামী মানুষ দেখেছো, আমি আল্লাহ বলছি তুমি আবার ওই জায়গায় গিয়ে দাঁড়াও, আমি আল্লাহ তোমাকে জান্নাতি মানুষ দেখাবো। আমার বন্ধুরা, পয়গম্বর মুসা এবার ওই জায়গায় দাঁড়িয়ে গেলেন, অপেক্ষা করতেছেন আর ভাবতেছেন জান্নাতি মানুষের চেহারাটা কেমন হবে, জান্নাতি মানুষটা দেখতে কেমন হবে। এরে বয়রা ভেন্নাবাড়ি এলাকার মুসলমান, আপনার এলাকায় যদি জান্নাতি মানুষ থাকে, দেখবেন তার ব্যবহারটা কত নরম, কথাবার্তা কত ভদ্রতা, আমল আখলাকের মধ্যে কত পরিবর্তন। কষ্ট দিলেও কোনো প্রতিবাদ করে না, আঘাত করলেও প্রতিঘাত করে না, তাকে কেউ জুলুম করলেও তার প্রতি অসন্তুষ্ট হয় না। সর্বক্ষেত্রে শুধু আল্লাহর শুকরিয়া আদায় করে। বলে না আমার কেন টাকা হলো না, বলে না আমার কেন ক্ষমতা হলো না, বলে না আমার কেন বড় বাড়ি হলো না, বলে না আমার কেন এত সমৃদ্ধির শান্তি হলো না। ওই মানুষগুলো এক আল্লাহর উপর তাওয়াক্কুল করে আর অপেক্ষা করে, মাওলা দুনিয়া চাই না, তুমি আমাকে আখিরাত দান করে দিও। আল্লাহ আমি গরিব, আমাকে তুমি গরিব বানাইছো, অভিযোগ নাই, আমি তোমার কাছে কোনো সম্পদ চাই না, বাড়ি গাড়িও চাই না। ও দয়ার মালিক, আমি চাই তুমি আমার প্রতি সন্তুষ্ট থেকো, আর যদি তুমি আমার প্রতি রাজি থাকো আমি কবরে গিয়াও শান্তি পাবো। আপনারা বলেন, আমার নবীর চাইতে দামি মানুষ আর দুনিয়াতে ছিল? ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত আর কোন দামি মানুষ আসবে? সব চাইতে দামি মানুষ আমার নবী। ওই নবী জীবনে সব চাইতে বেশি যেই দোয়া করেছেন আপনাদেরকে শোনাই। আজকে আমি মাওলানা পাশ করে মুফতি পড়াশোনা করে টাকার পিছনে দৌড়াবো, খবরদার নবী কি শিখাইলেন? দোয়াটা আমার সাথে পড়বেন। আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। উলামায়ে কেরাম আছে, সামনে বসা অনেক মুফতিয়ানে কেরামদেরকে দেখতেছি। নবী আমার জীবনে সবচাইতে দুইটি দোয়া বেশি করেছেন, তার মধ্যে একটা হলো নবী আমার প্রত্যেক দিন 70 বার তওবা পাঠ করেছেন। অথচ নবী জীবনে গুনাহ করেন নাই, আর জীবনে সবচাইতে এই দোয়াটা বেশি করেছেন, যার অর্থ হলো আল্লাহুম্মা আহইনি মিসকিনা, ও দয়ার মালিক, তুমি আমাকে দুনিয়াতে গরিব হিসাবে বেঁচে রাখো, ধনী হতে চাই না, টাকাওয়ালা হতে চাই না। নবী আরো বলেন, আল্লাহ তুমি আমাকে গরিব অবস্থায় মৃত্যু দিয়ে দিও। এরপরে নবী বলেছেন, ও দয়ার মালিক, তুমি আমাকে কাল কিয়ামতের ময়দানে গরিবদের সাথে হাসর করায়ও। এবার বলেন তো দেখি, নবী যদি গরিব হতে চায়, আমাদের সম্পদের কোনো দরকার আছে? কথা বলেন না কেন? অনেক মানুষ দেখবেন এই দুনিয়ার জন্য সুদের মতো মারাত্মক গুনাহকে গুনাহ মনে করে না, ব্যাংকে টাকা রাখে। আজও পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ ব্যাংকে কোনো অ্যাকাউন্ট করি নাই। আমার বাবার ওসিয়ত, সন্তান, কোরআন হাদিস বলে মানুষ যাই 2-4 টাকা দিবে, জীবনেও কোনো অ্যাকাউন্টে রাখবি না, কারণ কবরে খালি হাতে যাওয়া লাগবে, কাফনের কাপড়ের কোনো প্যাকেট নাই। কথা বলেন ঠিক কিনা? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। কথা বলেন ঠিক কিনা? 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ওই কবরে যাওয়ার আগে জান্নাতি জীবন সাজাতে কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখাই। আয় আল্লাহ, আমাদের এই বয়রা ভেন্নাবাড়ি দারুর রহমত মাদ্রাসার মাহফিল থেকে আয় আল্লাহ, দুটো হাত উত্তোলন করেছি, ও দয়ার মালিক, তুমি আমাদেরকে জাহান্নামী মানুষ বানায়ো না। মরণের আগেও যদি হয় জীবনের গুনাহ মাফ করে এরপরে কবরে ডাক দিও। জোরে বলেন আমিন। এবার নবী মুসা অপেক্ষা করতেছে জান্নাতি মানুষ কেমন দেখা যায়। আমি আপনাদেরকে বলতে চাই, কোন দুনিয়ায় বসবাস করছেন ভালো করে শুনে নেন। আধ হাত জায়গা নিয়ে প্রতিবেশীর সাথে মামলা মোকদ্দমা করলেন। অনেক সময় আমাদেরকে প্রশাসনের মানুষেরা ফোন করে বলে, হুজুর আধ হাত জায়গা নিয়ে লক্ষ লক্ষ টাকা মামলা করে খরচ করে, অথচ ওই জায়গার দাম মামলায় যা খরচ করলো তার 10 ভাগের এক ভাগও হবে না। আপনারা এগুলো একটু বয়ান করবেন। আপনি এই আধ হাত জায়গা নিয়ে মারামারি করলেন, মামলা মুকদ্দমা করলেন, আপনার এই দুনিয়ার আধ হাত জায়গা তো বড় নয়, আপনার আসল জায়গাটার নাম কবর, আপনার আসল জায়গাটার নাম হলো হাসর। ওই কবরে যাওয়ার আগে খাঁটি ঈমান নিয়ে যাওয়ার দরকার, জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুরা, এবার পয়গম্বর মুসা অনেকক্ষণ অপেক্ষা করার পর আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, কিছুক্ষণ পর ওই জান্নাতি মানুষ আপনার সামনে দিয়ে আসবে। নবী মুসা তাকায়া অপেক্ষা করে দেখলেন ওই জান্নাতি মানুষটা পয়গম্বর মুসার সামনে দিয়ে রওনা হয়েছেন। নবী মুসা বারবার সামনে গিয়ে তাকায়, আবার ডান পাশে গিয়ে তাকায়, আবার বাম পাশে গিয়ে তাকায়, আর ডাক দিয়ে বলেন, ভাইয়া তুমি একটু ভালো করে দাঁড়াও, আর তোমাকে আমি একটা বার ভালো করে দেখি। পয়গম্বর মুসা তাকে দেখলেন, সকাল বেলায় যেই লোকটাকে আমার আল্লাহ জাহান্নামী মানুষ দেখাইলেন, বিকাল বেলা ওই লোকটাকে আমার আল্লাহ জান্নাতি মানুষ বানাইলেন। এবার পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও দয়ার মালিক, তোমার কাছে জানতে চাই, সকালবেলা যাকে জাহান্নামী বলেছ, না জানি সারাদিন কোন আমলের বিনিময় বিকালবেলা তাকে জান্নাতি করেছ।
ব্যাপারটা জানার দরকার আছে না নাই? আমি আপনাদেরকে শোনাবো। এই দুনিয়াতে আজ আছি, আজকের এই মাহফিলের মধ্যে এসেছি, বয়ানটা শুনে যদি নিজেকে পরিবর্তন করতে পারি, লাভ জোরে বলেন আছে না নাই? এই দুনিয়ার বাড়ি গাড়ি সব কিছু ছেড়ে যেহেতু কবরেই যাওয়া লাগবে, আমি একটু নিজে নিজে ছাত্র জীবনে চিন্তা করলাম, আলেম হব, দুনিয়াতে কষ্টের জিন্দিগি হবে, মানুষ টিটকারি করবে, 2-4 টাকা বেতন, এরপরেও দুনিয়ার জিন্দিগিটা তেমন একটা অর্থনৈতিক সাপোর্ট পাওয়া যাবে না, কি করা যায়? অমনিতেই আমি আমার বাড়িতে চলে এলাম। আমার আব্বা মরহুম 4 বছর আগে দুনিয়া ছেড়ে চলে গেছে। ডাক দিয়ে বলে, বাবা, তোমাকে এবার কেমন যেন চিন্তিত মনে হয়। আমি বললাম, বাবা, আমি একটাই চিন্তা করি, আমি তো দেখতেছি আমার ওস্তাদদের জিন্দেগিটা কেমন দুনিয়াতে, বড় কষ্টের, বড় কষ্টের। বলে, আমিও তো আলেম হলে আমারও তো এমন কষ্ট হবে, কি করা যায়? আব্বা তখন মুচকি হাসি দিয়ে বলল, না সন্তান, দুনিয়াতে এলেম অর্জন করলে সাময়িক কষ্ট হতে পারে, কিন্তু তোমাকে আমার আল্লাহ এত সুন্দর একটা আখেরাত দান করবে, যেই আখেরাতের জীবন কোটি কোটি বছর, দুনিয়ার জীবন তো মাত্র 60 বছর। খাইলেও চলে, না খাইলেও চলে, ঘুমাইলেও চলে, না ঘুমাইলেও চলে, শান শৌকতের সাথে চললেও চলে, আর দরিদ্র অবস্থায় চললেও চলে। তবে আমি বাবা হিসাবে তোমার জন্য একটা দোয়া সবচাইতে বেশি করি, আল্লাহ যেন আমার সন্তানকে দুনিয়া